শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ সকাল সকাল আপনাদের সঙ্গে কথা বলা শুরু করছি। সীমা এসে তার সমস্ত কাজ, ঘর মোছা, জামা কাপড় কাচা করছে। আর আমি অনেক আগে উঠেছি, কেন বলুন তো, ছেলে তো স্কুলে যায় না, ওকে তুলে সমস্ত গুছিয়ে টুছিয়ে দিয়ে ওকে বার করে দিতে হয়। তো এবার বিছানা টিছানা আমি দুটো রুমে গুছিয়েছি, আর একটা রুমের মেয়ে ঘুম থেকে উঠেছে, ও তুলে নিবে হয়তো, না তুললে আমি তুলবো। আর জানেন কী বলুন তো, আর আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। আর কি করবো বলুন তো, এখন ঠাকুর ঘরে বাসি কাজগুলো করবো, সেগুলো বাকি আছে। আর ওদিকে হাঁক ডাক দিচ্ছে কে বলুন তো, ফুল টপ বালে, মানে আমাদের এখানে বাইরে থেকে আসছে, কোথা থেকে আমি ঠিক বলতে পারছি না, মুর্শিদাবাদ থেকে না, হিন্দি কথা বলে ওরা, বাংলা খুব কম বুঝতে পারে, হিন্দি কথাই বলে। আর ফুল টব বাল আমি 15 দিন আগে ওকে অর্ডার দিয়েছি, গত বছর নিয়েছি, এবছর নেওয়া হয়নি, অর্ডার দিয়েছি। আর ওগুলা কালার করে দিয়ে যাবে বলে। তো 2-3 দিন আগে এসেছিলো, এসে ফুল টব বালে, আমি তো বাইরে থাকি না সবসময়, ঘরের ভেতরে থাকি, এই সকাল টাইমটাই আসে, সকালে মানে এই একদম সকাল সকাল আসে। দিয়ে আমি যখন বেরিয়ে দেখি চলে গেছে। তো আজকে এসছে, সীমা ওকে হাঁক ডাক দিয়ে দাঁড় করালো, সীমা জামা কাপড় মেলছে, মানে শুকাতে দিচ্ছে, দিয়ে হাঁক ডাক দিয়ে সীমা দাঁড় করিয়েছে। এখন যাই ওই টবগুলো নিয়ে আসি, নিয়ে আসি বলতে ঘরেই দিয়ে যাবে, গিয়ে যাই একটু দেখি।
ठीक है भाभी जी ने आपको बोला
ঠিকঠাক হিন্দি বলতে পারি না, সীমা যাই হোক চালিয়ে দিচ্ছে হিন্দি, ওকে বুঝিয়ে দিচ্ছে যে আগের দিন তুমি এসে চলে গেলে আর বৌদি ঘর থেকে বেরিয়ে যখন দেখে তুমি নেই চলে গেছো, সেইটা হিন্দিতে সীমা বুঝিয়ে দিচ্ছে।
ओके आगे बढ़ा इस तरह। हाँ, इसीलिए बंगाल में जो आया आपको भी।
এক জায়গায় বসে বানিয়ে নেয় এগুলা, ওদের ঘর ভাড়া করে ওখানে থাকে, বানিয়ে নেয়, দিয়ে এই যে রিক্সায় করে নিয়ে আসে বিক্রি করতে। তো এসছিলো এর আগের বার অর্ডার দিয়েছিলাম, এই যে টবগুলো নিয়ে এসছে কালার করে। এই 8টা টব কিনলাম না, এখন ঘরে যাই, ঘরে কাজ আছে, তো চলুন। আর জানেন তো আজকে সকাল সকাল আমার হাজব্যান্ড বাজার করে দিয়ে পাঠিয়েছে, দোকানের ভাইটা এসে দিয়ে গেল। এই যে একটু সবজি, কী কী সবজি আমি দেখছি, বেগুন, একটু শাক আছে, পালং শাক না, এই শাক, খসলা শাক আছে, আর বাঁধাকপি আছে, আর কি আছে জানি না, এইগুলো দিয়ে পাঠিয়েছে, ভেতরে দেখতে হবে। আর এখানে আছে মাছ, মাছটা নিয়ে চলে যাই রান্নাঘরে।
রেখে দিই, পরে ধোবো মাছটা। স্নান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি। আর হাজবেন্ড আজকে দু রকম মাছ নিয়ে এসছে, অল্প করেই নিয়ে এসছে, অল্প অল্প করে, যেহেতু আমাদের একদিন নিরামিষ হচ্ছে একদিন আমিষ হচ্ছে সেই কারণে। আর মাছটা স্নান করার আগে আমি ধুয়ে নিয়েছি। আর পুজো টুজো করে চলে এসেছি। দিয়ে আমি একটু কালকে দুধ পুলি করেছিলাম, দুধ পুলি একটু খেয়েছি, দুধ পুলি খেয়েছি। দিয়ে মেয়ে ম্যাগি করেছিল, ও খাবে বলে, দিয়ে বললো মা তুমি খাবে না কি? আমি বলছি হোক রাখবি একটু, এই জন্য আমার জন্য রেখেছি একটু। ম্যাগিটা খেয়ে নিই, দিয়ে আবার রান্না শুরু করব। রান্নাঘরে চলে এসেছি। এবার মাছ তো ধুয়ে রেখেছিলাম, এই যে কাটাপোনা মাছ 4 পিস, পেটিগুলো, এগুলো বড় মাছই, কত বড় বড় পেটি। তো আজকে ঝোল করব না, আজকে ঝাল করব। আর এখানে আছে মৌরলা মাছ, এগুলো এমনি ভাজবো, মৌরলা মাছের এমনি ভাজা খাওয়া হবে। তো এদিকে দুধটা গরম করে নিয়েছি, নামিয়ে নেব। আমি খেতে খেতে দুধটা বসিয়ে দিয়ে আঁচটা বাড়িয়ে দিয়ে চলে গেছি, দুধটা উতলে পড়েছে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব। এদিকে ভাতের হাঁড়ি চাপিয়ে দিচ্ছি, ভাতটাও ফুটছে। আর এখানে মাছটা ভেজে নিব, মৌরলা মাছটা ভেজে নিব। মাছগুলো ভেজে এই যে মাছের ঝাল বানিয়ে নিলাম। আর টমেটো নেই বাড়িতে আজকে, জানেন তো। আর আমার হাজব্যান্ড খেয়াল করে নিয়ে আসেনি, প্রচুর চাপে থাকে তো, এই জন্য যে সবটা যে গুছিয়ে নিয়ে আসা, হয়তো অনেক সময় বলি না, নিয়ে চলে আসে। আবার আজকে যে নেই বাড়িতে একদম টমেটো, বলাও নেই। আমি বলেছিলাম সবজি কিছু নেই বাড়িতে, সবজি নিয়ে আসবে, ও যা পেরেছে নিয়ে আসছে। তো হয়ে গেল রেডি। এবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। একটু অল্প খালি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো, ব্যাস মাছের ঝাল রেডি। এবার আমি নামিয়ে নেব।
আমার রান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, তো সেরকম বিশেষ কিছু রান্না করিনি। এই যে মৌরলা মাছের ভাজা, আর আমার ছেলে তো কোনো তরকারি মাছ খেতে ভালোবাসে না, এই জন্য ভাজা রেখেছি পেটিটা। আর এখানে মাছের ঝাল, আর এখানে গিমা রায়তা, ওই সেদিন যে করেছিলাম গিমা, আরও ছিল গিমা বাড়িতে। আর তেতো তো বেশি খাওয়া যায় না, এই জন্য আজকে একটু করেছি। আর এটা করেছি কি বলুন তো, শাক শিম বেগুনের ছেঁচকি। এই হলো আজকের মেনু, আর বেশি কিছু রান্না করি। এই টবটায় পালং গাছগুলোও বড় হয়ে উঠছে, এদিকে জল দিতে হবে, জল শুকিয়ে গেছে। বিকেলে গাছগুলোয় জল দিচ্ছিলাম বাগানে, দিয়ে সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। এখন রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে একটু রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করছি রুটি তো হবে, তার রুটির সঙ্গে খাওয়ার জন্য কি কি করছি দেখাচ্ছি। এখানে ফুলকপি আলু বসিয়ে দিয়েছি ভাজতে, আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি একটু সুজির হালুয়া বানিয়ে নেব। তো সুজির হালুয়াটা বানাই। কড়াইতে ঘি দিয়ে দিয়েছি, দিয়ে সুজিটা ভেজে নিচ্ছি। সুজিটা একটু লাল লাল করে ভেজে নেব, তারপর জল দেব। আর এখানে নারকেল কুড়িয়ে রেখেছি হালুয়াতে দেওয়ার জন্য। ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, আর এখানে তো দেখেছি ফুলকপি আলু ভেজেছি। আর এখানে সুজির হালুয়া করে নিয়েছি, এটা পিস পিস করে বরফির মতো কাটবো। আর এখানে এই যে রুটি বানাচ্ছি, রুটিটা হয়ে গেলে আমার কমপ্লিট রান্না বান্না। আর একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, কাজ আছে সেজন্য একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। সবাই চা খেয়ে নিচ্ছে, কিন্তু আমি চা খাইনি। আমি রুটিটা মানে ইয়ে সেঁকে নিয়ে তারপর আমি চাটা খাবো, একটু তাড়াহুড়ো আছি তো। তো বন্ধুরা, ব্লগটা আর বড় করবো না, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর প্লিজ যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। Good night.